সব কিছু মোটামুটি ভালোভাবেই চলছিল, তার মাঝে হঠাৎ করে এত বড় একটা দুঃসংবাদ আসবে কখনো চিন্তা করি নাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ অশেষ রহমতে আমরা ভালো আছি। নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করছি, আশা করছি পুরো ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর এখানে আমি সকালে করলা ভাজি ভেজে নিচ্ছি, সকাল বলতে প্রায় 11টা 11:30টার মতো। তো যাই হোক, আর এখানে ভাতও বসিয়ে দিয়েছি, যেহেতু আমি সকাল প্রায় সকালই বসিয়ে দেই খাবার, কারণ দুপুর সকাল একবারেই হয়ে যাবে। তারপর ভাজিটা করে নিচ্ছি। আর এখানে ভাজিটা একটু কাঁচা কাঁচাই রাখবো, কারণ আর এর আগে ভেজেছিলাম তো বেশি ভাজা হয়ে গেছিলো। বাবা আবার একটু হালকা কাঁচা থাকলে সেটা খেতে পছন্দ করে, বেশি ভেজে ফেললে সেটা খেতে কেমন জানি লাগে। তো যাই হোক, এটা ভেজে নিচ্ছি। করলাটা একটাই ছিল, তো সামান্য পরিমাণ আলু দিয়ে এটা ভেজে রেখে দিব। আর কীভাবে কি হলো সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, তো একটু সবাই সঙ্গে থাকবেন পুরো ব্লগে, তাহলে সব কিছু জানতে পারবেন। আর এখানে প্রায় করলা ভাজিটা প্রায় হয়ে এসেছে, তো এর ফাঁকে আমি আবার ভাতটা দেখে নিচ্ছি, এটা প্রায় হয়ে গেছে। তো সব কিছুর মাঝে হুট করে একটা সংবাদ চলে আসবে এটা তো ভাবাই যায় না। আর এখানে আমি একটু আবার পানি ঢেলে নিয়েছি, যেহেতু এখানে পানি এতটাই খারাপ যে কয়েকদিন পর পরই চেঞ্জ করতে হয় সব কিছু। তো কেমন লাল হয়ে গেছে। তারপর এখানে আবার একটু ভাজি বসিয়ে দিই। তো ভাজিটা আমি সবসময় হাতে মেখে বসিয়ে দিই, তো এভাবে বসিয়ে দিয়েছিলাম, তো এটা হয়ে গেছে। তো এটা এখন নেমে রেখে দিব। আর এখানে আমার ভাতও হয়ে গেছে। আর এরপর থেকে আবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করেছি। তো সন্ধ্যায় এখানে পুরি নিয়ে এসেছিলো, সাথে আমার বোনের পরীক্ষার রেজাল্ট হয়েছিল। তো আর আলহামদুলিল্লাহ রেজাল্টটা খুবই ভালো হয়েছিল। তো যাই হোক, তো এ কারণে আমি ওর ভাইয়াকে বলছিলাম ফাজলামি করে, মানে ইচ্ছে করে, যে তুমি তোমার শালির পরীক্ষার রেজাল্টের খাবার তো খাওয়াইলে না। তো সবাই মোটামুটি তো মিষ্টি বাসার একটু হলেও খেতে পারে। তো যাই হোক, আমি একটু বেশি মিষ্টি খাই, তো এ কারণে সে নিয়ে এসেছিলো যে নাও তোমাদের মিষ্টি, এটা পাশে। তো তার বোন, সে অবশ্য শালিদেরকে বোনের চোখে দেখে বা ওইরকমই আদর করে, যেহেতু তার বয়সে অনেকটাই ছোট আর তারও তো ভাই বোন কেউই নেই, তো এ কারণে তাদেরকে যতটুকু ভালোবাসে। তো এই তো মিষ্টি নিয়ে এসেছিলো, আমরা সব খেয়ে নিলাম। এই তো ভিডিওটাই শেষ। তারপরে আমি আবার সকাল থেকে ভিডিওটা শুরু করেছি। তো সকালে একটু রুটি মেখে বানাবো, তো এই কারণে আমি আবার গরম পানিতে যেহেতু রুটি আটার খামিরটা করি, আর সেভাবে অতিরিক্ত গরম না, হালকা গরম দিয়ে সবসময় করি। এভাবে খেতে কিন্তু বেশি ভালো হয়, রুটিটাও খেতে বেশ মজাও হয়। আর হাতে কাঁচা পানি দিয়ে মাখলে যেটা হয় সেটা খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। তো আমার রুটি ভাজা হয়ে গেছে, ওটার ভিডিও করা হয় না। তো এখানে একটা ডিম ফেটিয়ে নিয়েছি, আর এটা একটু সুন্দরভাবে ধনিয়া পাতা সব কিছু দিয়ে ভেজে দিয়েছি, কারণ ধনিয়া পাতা দিয়ে খেতে সে বেশি পছন্দ করে। আর এই তো ডিম ভেজে নিয়েছি। আর সকাল সকাল তেমন একটা ভিডিও হয় না করা, কারণ সকালে তো মোটামুটি ব্যস্ত থাকতে হয়, আর ব্যস্ত মাঝে সব সময় ভিডিও করাও যায় না, ঝটপটে সব কাজই সেরে নিতে হয়।
আর এই তো অনেকদিন পর ভিডিও শেয়ার করছি, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আর আমার পাশে থাকবেন। আর এখানে চায়ের জন্য পানি বসিয়ে দিলাম, তো চা পাতা দিয়ে বসিয়ে দিলাম। আর এর ফাঁকে একটা খবর চলে এসেছে, আমার নানা চরমভাবে অসুস্থ, যদিও বা সে বয়স অনেক বেশি, তারপরেও নানা একটু ভালোই ছিল, কিন্তু মাঝখানে বিশাল ঝামেলা হয়ে গেছে। তো যাই হোক, সবই মিলিয়ে সে শরীরটা ভীষণই খারাপ। তো যাওয়ার জন্য আমি কিছুটা মোটামুটি একটু প্রস্তুতি নিয়ে নিচ্ছি, কারণ হুটহাটি এই খবরটা চলে এসেছে। আর এখানে আমি ওর বাবার জন্য কতগুলো রান্না করে রেখে দিয়েছি, মানে রেখে দিয়ে যাচ্ছি, কারণ খাবার তো খেতে হবে, রান্না করে তো সে ওইভাবে খেতে পারবে না অফিস প্লাস বাসায়। এই কারণে করলা ভাজি করে দিলাম, দুই জায়গায় দুই জায়গায় মাছ ভুনা করে রেখে দিয়েছি। তারপর এখানে মুরগি মাংস রান্না করে দুই বক্সে আলাদাভাবে রেখে দিয়েছি, যেন দুইবারে বা দু চারবার খেতে পারে। তো যাই হোক, এটা দিয়ে যে কয়দিন যাক মোটামুটি চলে যাবে, কিছু হলেও একটু মাথাটা ঠান্ডা থাকবে। আর খাবার রেডি থাকলে বাসায় এসে খাওয়াটা খুব একটা সমস্যা হয় না। তো এগুলো আমি অবশ্য আগের দিনই রান্না করে রেখে দিয়েছি, আর এভাবে বক্স বক্স করে রেখে দিলাম যেন ঝামেলা না হয়। এই তো, আর বাদবাকিটা আপনাদের সাথে তো অবশ্যই শেয়ার করব যতটুকু সম্ভব। সব কিছু তো আর ওইভাবে ভিডিওতে ধারণ করা যায় না, এমনিতে অনেকটাই টেনশন কাজ করছিল। আর হুটহাট যাওয়া এই তো আর কি। আর এই যাওয়ার দিনে সকালবেলা ওখানে মাংসটা রেডি করে রেখেছিলাম আগে, আর এখানে একটু বিরিয়ানি রান্না করে নিলাম, যেহেতু বাচ্চারা রাস্তায় অবশ্যই ক্ষুধা লাগবে, যেহেতু জার্নিটা একটু দূরেরই। তো এই তো যাওয়ার জন্য মোটামুটি প্রায় প্রস্তুতি শেষ। আর যাওয়ার দিনের সকালের ভিডিও এটি। সব কিছু রেডি করে নিয়ে এই তো আমরা বের হয়ে যাব কিছুক্ষণ পর। এখানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর আমি যে ওড়নাটা দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে অবশ্যই, তো সে ওড়না থেকেই তো আমি জামা তৈরি করেছি, হালকা একটু লেস লাগিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর এই তো আমাদের যাওয়ার জন্য প্রস্তুতি প্রায় হয়ে গেছে, আমরা বের হয়ে গেছি সব রেডি হয়ে। তো এভাবেই যাওয়া, তো কল্পনা করি না এভাবে কখনো যাওয়া হবে, কারণ আমি প্রায় অনেক বছর পরেই বাড়িতে যাচ্ছি, প্লাস একটা কোনো একটা কারণে। তো যাই হোক, তারপরেও সে কারণটা অবশ্যই খারাপ। আর ভিডিওটি এখানেই শেষ করছি, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।